The হিন্দুর একটা হেডলাইন আজ সারা বিশ্বে হইচই ফেলে দিয়েছে, যেখানে স্পষ্ট ভাষায় লেখা হয়েছে, RBI floats linking BRICS digital currencies to ease cross border payment. শুধু তাই নয়, আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোও এক সুরে গর্জে উঠে জানিয়েছে, India central bank proposed linking BRICS digital currencies sources. বন্ধুরা, এই দুটো হেডলাইন সাধারণ কোনো খবর নয়। এটা হলো 2026 সালের বিশ্ব রাজনীতির সেই এপিসেন্টার, যেখান থেকে মার্কিন ডলারের পতন শুরু হতে পারে। ডোনাল্ড ট্রাম্প যখন হোয়াইট হাউসে বসে ব্রিক্স দেশগুলোকে 100% ট্যারিফ আর স্যাংশনের ভয় দেখাচ্ছে, তখন ঠিক সেই মুহূর্তে ভারত এই মাস্টারস্ট্রোক দিয়ে বুঝিয়ে দিল, নতুন ভারত আর কোনো সুপার পাওয়ারের হুমকিতে ভয় পায় না। আজ আমরা আলোচনা করব কিভাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই অকুতোভয় পদক্ষেপ ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসনকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল। জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব এমন এক ফিনান্সিয়াল ওয়ারফেয়ার বা অর্থনৈতিক যুদ্ধ নিয়ে, যা হয়তো পৃথিবীর মানচিত্র বদলে দেবে। ডোনাল্ড ট্রাম্পের হুমকি বনাম RBI-এর রণনীতি, এই দুয়ের লড়াইয়ে ভারত কিভাবে নিজের ই-রুপি বা ডিজিটাল কারেন্সিকে বিশ্বজয়ের হাতিয়ার করছে, তা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার চিন্তাভাবনা বদলে দেবে। বন্ধুরা, আলোচনার গভীরে যাওয়ার আগে আমাদের একটু টাইম ট্রাভেল করতে হবে। 2025 সালের জানুয়ারি মাস থেকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই ব্রিক্স দেশগুলোর পেছনে হাত ধুয়ে পড়েছেন। তার প্রথম ওয়ার্নিং ছিল, যদি ইউএস ডলার বাইপাস করার কথা ভাবো তবে ফল ভালো হবে না। এরপর জুলাই মাসে তিনি আরও এক ধাপ এগিয়ে হুমকি দিলেন যে কোনো দেশ যদি ডলারের বিকল্প খোঁজে তবে তাদের রপ্তানির উপর 10% এক্সট্রা ট্যারিফ বা শুল্ক চাপানো হবে। আর ঠিক কয়েকদিন আগে ট্রাম্পের সবচেয়ে ভয়ঙ্কর হুমকিটি হলো, ইরানের সাথে ব্যবসা করলে বা ডলার ছাড়া লেনদেন করলে সরাসরি 25% অতিরিক্ত শুল্ক বা ট্যারিফ দিতে হবে। এখন প্রশ্ন হলো, ট্রাম্প কেন এত মরিয়া? উত্তরটা লুকিয়ে আছে জিওপলিটিক্সের গভীরে। আমেরিকার আসলে শক্তি তাদের মিলিটারি বা সামরিক বাহিনী নয়, বরং তাদের কারেন্সি ইউএস ডলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ডলারই হলো বিশ্বের রিজার্ভ কারেন্সি। আমেরিকা যখন খুশি টাকা ছাপাতে পারে, আর সেই ঋণের বোঝা বইতে হয় আমাদের মতো দেশগুলোকে। আমেরিকা যখন চায় কোনো দেশের উপর স্যাংশন বসিয়ে তাদের ভাতে মারতে হবে, রাশিয়ার 600 বিলিয়ন ডলারের ফরেক্স রিজার্ভ একদিনে ফ্রিজ করে দিয়ে আমেরিকা সারা বিশ্বকে বুঝিয়ে দিয়েছিল, ডলারে টাকা রাখা মানে নিজের ভাগ্য ওয়াশিংটনের হাতে সঁপে দেওয়া।
ভারত এই বিষয়টি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং খুব শীঘ্রই তৃতীয় স্থানে পৌঁছাতে চলেছে। আমাদের মতো এক উদীয়মান শক্তির পক্ষে এটা কি সম্ভব যে আমাদের অর্থনীতির চাবিকাঠি অন্য কারোর হাতে থাকবে? একদমই না। ট্রাম্পের এই ট্যারিফ আর বা শুল্ক যুদ্ধের হুমকি আসলে ভারতের আত্মনির্ভরতাকে চ্যালেঞ্জ জানানো। কিন্তু ভারতের RBI বা রিজার্ভ ব্যাংক আজ যা করলো তা দুনিয়ার বাণিজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ট্রাম্প যখন দেয়াল তোলার কথা বলছে, ভারত তখন ডিজিটাল সেতু তৈরি করছে। এবার আসা যাক সেই মূল নিউজে যা আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। The Hindu এবং অন্যান্য সোর্স থেকে যা জানা যাচ্ছে তা হলো, RBI প্রস্তাব দিয়েছে যে ব্রিক্স সদস্যগুলো অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া এবং চীন তাদের নিজস্ব সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি বা সিবিডিসিগুলোকে একে অপরের সাথে লিঙ্ক করবে। এটাকে প্রযুক্তিগত ভাষায় বলা হয় ইন্টার অপারেবিলিটি। সহজ কথায় বুঝিয়ে বলি, ধরুন আপনি ইন্টারনেটে কোনো ফাইল পাঠান। আপনি কি কখনো ভাবেন যে সেই ফাইলটা কোন সার্ভার দিয়ে যাচ্ছে? না, আপনি শুধু সেন্ড করেন আর প্রাপক তা পেয়ে যায়। ঠিক একইভাবে ভারত চাইছে বাণিজ্যের ক্ষেত্রে যখন ভারত রাশিয়া থেকে তেল কিনবে বা ব্রাজিলের থেকে চিনি কিনবে, তখন যেন মাঝপথে ইউএস ডলার নামক কোনো থার্ড পার্টির প্রয়োজন না পড়ে। ভারতের ব্যবসায়ী তার ই-রুপি ব্যবহার করবেন আর সেই ডিজিটাল টাকা সরাসরি কনভার্ট হয়ে রাশিয়ার ব্যবসায়ীর ডিজিটাল রুবেল বা ব্রাজিলের ব্যবসায়ীর ড্রেক্সে রূপান্তরিত হবে। এখানে একটা চমৎকার উপমা দেওয়া যাক। ধরুন আপনার এলাকায় একটি মুদির দোকান আছে, যেখানে কেবল পাশের পাড়ার এক মাতব্বরের দেওয়া কুপন চলে। আপনি ওই মাতব্বরের থেকে কুপন কিনতে গেলে সে আপনার থেকে কমিশন নেয় এবং আপনাকে হুকুম দেয়। এখন যদি আপনি এবং আপনার অন্য বন্ধুরা মিলে নিজেদের মধ্যে একটি অনলাইন পেমেন্ট সিস্টেম চালু করেন, যেখানে এই মাতব্বরের কুপন ছাড়াই কেনাবেচা করা যায়, তবে কি ওই মাতব্বরের দাপট আর থাকবে? থাকবে না। RBI ঠিক এই কাজটি করছে। ডলার হলো সেই মাতব্বরের কুপন, আর সিবিডিসি লিঙ্কিং হলো আমাদের নিজস্ব ডিজিটাল সিস্টেম। এই প্রস্তাবের তিনটি প্রধান স্তম্ভ রয়েছে। এক, টেকনোলজি স্ট্যান্ডার্ড, অর্থাৎ প্রতিটি দেশের ডিজিটাল কারেন্সি তৈরির সফটওয়্যার যেন একে অপরের সাথে তাল মিলিয়ে চলতে পারে। দুই, গভর্নেন্স মেকানিজম, অর্থাৎ লেনদেনের নিয়মকানুন সবার জন্য সমান হতে হবে। আর তিন, সেটেলমেন্ট এগ্রিমেন্ট, যদি বাণিজ্যে কোনো অসামঞ্জস্য তৈরি হয় তবে সেটা কিভাবে ডিজিটাল লেজারের মাধ্যমে মেটানো হবে। RBI-এর এই প্রপোজাল কোনো ফাঁকা আওয়াজ নয়, এটি একটি ওয়েল রিসার্চড এবং স্ট্র্যাটেজিক প্ল্যান। এটি প্রমাণ করে যে ভারত শুধু নিজের দেশের কথা ভাবছে না, বরং গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোর নেতৃত্ব দিচ্ছে। এখন প্রশ্ন হলো, ব্রিক্সের বাকি দেশগুলো কি প্রস্তুত? ভারতের এই লড়াই কতটা শক্তিশালী?
তথ্য বলছে, ভারত ইতিমধ্যেই তার ই-রুপি বা ডিজিটাল কারেন্সির পাইলট প্রজেক্টে ব্যাপক সাফল্য পেয়েছে। আমাদের রিটেল ইউজার সংখ্যা 7 মিলিয়ন বা 70 লক্ষ ছাড়িয়ে গেছে। চীন তাদের eCNY নিয়ে অনেক বছর ধরে কাজ করছে এবং তারা ইতিমধ্যেই এটি বাণিজ্যে ব্যবহার শুরু করেছে। রাশিয়া পশ্চিমের সুইফট সিস্টেম থেকে বহিষ্কৃত হওয়ার পর তাদের ডিজিটাল রুবেল প্রজেক্টকে যুদ্ধকালীন তৎপরতায় এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্রাজিল তাদের ডিজিটাল কারেন্সি ড্রেক্সের সেটিংস করছে। একমাত্র দক্ষিণ আফ্রিকা কিছুটা ধীর গতিতে চললেও ভারতের এই প্রপোজাল তাদের জন্য এক বিশাল সুযোগ তৈরি করে দিয়েছে। ভারত যেহেতু 2026 সালে ব্রিক্সের চেয়ারম্যান, তাই এই প্রপোজালটি জিওপলিটিক্যাল দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ট্রাম্প যখন বলেছেন যে তিনি ব্রিক্সকে ধ্বংস করে দেবেন, ভারত তখন ব্রিক্সের অর্থনৈতিক ভিতকে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আরও মজবুত করছে। ভারত এখানে গ্লোবাল লিডারশিপ দেখাচ্ছে। Trump-এর হুমকির জবাবে ভারত নীরব থাকেনি, বরং ফিনান্সিয়াল ইনোভেশন বা আর্থিক উদ্ভাবনের মাধ্যমে তার উত্তর দিয়েছে। ঐতিহাসিকভাবে দেখলে এর আগে যখনই কোনো দেশ ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে, আমেরিকা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। সাদ্দাম হোসেন বা মুয়াম্মার গাদ্দাফি যখন নিজেদের মুদ্রায় তেল বিক্রির কথা বলেছিলেন, তাদের কি পরিণতি হয়েছিল তা আমরা সবাই জানি। কিন্তু 2026 সালের ভারত আর সেই দিনগুলোর মতো দুর্বল দেশ নয়। আজ ভারতের হাতে আছে পরমাণু শক্তি, শক্তিশালী সেনাবাহিনী এবং বিশ্বের সবচেয়ে বড় যুব শক্তি। সর্বোপরি ভারতের অর্থনীতি এখন ফ্র্যাজাইল ফাইভ থেকে বেরিয়ে বিশ্বের ব্রাইট স্পট হয়ে দাঁড়িয়েছে। তাই ট্রাম্পের ওয়ার্নিং আজ ভারতের কাছে কেবল একটি তুচ্ছ শব্দ মাত্র। শুধু ডিজিটাল কারেন্সি নয়, ভারত ও ব্রিক্স দেশগুলো আমেরিকাকে আরও একভাবে চাপে রেখেছে। আপনারা কি জানেন, গত কয়েক মাস ধরে ভারত, চীন এবং ব্রাজিল ক্রমাগত আমেরিকার ইউএস ট্রেজারি বন্ড বা মার্কিন ঋণের বন্ড বিক্রি করে দিচ্ছে। ডিসেম্বরের শেষে প্রকাশিত তথ্য অনুযায়ী ভারত একা প্রায় 50 বিলিয়ন ডলারের মার্কিন বন্ড ডাম্প করেছে। চীন তো প্রতি মাসে 500 মিলিয়ন ডলারেরও বেশি বন্ড বিক্রি করছে। ভাবুন তো, আমেরিকা যেখানে ঋণের দায়ে জর্জরিত, সেখানে ভারত বা চীনের মতো বড় বিনিয়োগকারীরা যদি তাদের থেকে টাকা তুলে নিতে শুরু করে, তবে আমেরিকার অর্থনীতির কি হবে? আমেরিকার বন্ড মার্কেটে এখন হাহাকার শুরু হয়েছে। সাধারণত যখন বন্ডের সুদের হার বা ইল্ড বেশি থাকে, তখন মানুষ বন্ড কেনে। বর্তমানে আমেরিকার সুদের হার অনেক বেশি, কিন্তু তবুও ভারত বন্ড কিনছে না। কেন? কারণ আমাদের কাছে ন্যাশনাল সিকিউরিটি বা স্ট্র্যাটেজিক ইন্ডিপেন্ডেন্স বেশি গুরুত্বপূর্ণ। আমরা চাই না আমাদের ফরেক্স রিজার্ভ এমন এক জায়গায় থাকুক যার চাবিকাঠি ডোনাল্ড ট্রাম্পের হাতে।
ভারত আজ সোনার দিকে ঝুঁকছে। RBI বিপুল পরিমাণে সোনা বা গোল্ড কিনছে এবং বিদেশের ব্যাংক থেকে নিজেদের সোনা দেশে ফিরিয়ে আনছে। এর মানে কি? এর মানে হলো ভারত যে কোনো ধরনের আন্তর্জাতিক অর্থনৈতিক সংকটের জন্য প্রস্তুত। ট্রাম্প যদি স্যাংশন দেন, তবে ভারত তার ডিজিটাল কারেন্সি বা সোনার ভাণ্ডার দিয়ে সেই ধাক্কা সামলে নেবে। একেই বলে সত্যিকারের আত্মনির্ভর ভারত। আমরা কারো দয়া চাই না, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে জানি। ভারতের এই উদ্যোগ কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। সারা বিশ্বেই এখন ডলারের বিরুদ্ধে এক গোপন বিদ্রোহ শুরু হয়েছে। আপনারা কি এমব্রাইট প্ল্যাটফর্মের কথা শুনেছেন? চীন, থাইল্যান্ড এবং সংযুক্ত আরব আমিরাত মিলে এই প্ল্যাটফর্ম তৈরি করেছে, যেখানে ডিজিটাল কারেন্সির মাধ্যমে ডলার ছাড়াই কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে। এমনকি ইউরোপীয় দেশগুলোও এখন প্রজেক্ট অ্যাগোরা নিয়ে কাজ করছে, যাতে দ্রুত ক্রস বর্ডার পেমেন্ট করা যায়। এর মানে কি? এর মানে হলো খোদ আমেরিকার বন্ধুরাও এখন ডলারের বিকল্প খুঁজছে। ভারত এখানে এক ধাপ এগিয়ে, কারণ ভারত শুধু বাণিজ্যের কথা বলছে না। ভারত ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার বা DPI এর মাধ্যমে সারা বিশ্বকে এক সুতোয় গাঁথতে চাইছে। আমাদের UPI আজ সিঙ্গাপুর থেকে শুরু করে ফ্রান্স এবং সংযুক্ত আরব আমিরাতে চলছে। RBI এখন UPI এর সাথে ইউরোপের টিপস সিস্টেমের এবং অন্যান্য ডিজিটাল কারেন্সি সিস্টেমকে লিঙ্ক করার কথা ভাবছে। ভাবুন তো, ভারত যখন এই ব্রিক্স ডিজিটাল নেটওয়ার্ক সফলভাবে চালু করবে, তখন দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং লাতিন আমেরিকার দেশগুলো সরাসরি ভারতের এই সিস্টেমে যোগ দিতে চাইবে। তখন আর ওয়াশিংটনের কোনো হুমকি তামিল করার প্রয়োজন পড়বে না। এটাই হলো ফিনান্সিয়াল মাল্টিপোলারিটি। ভারত কোনো নির্দিষ্ট শিবিরের দাস হতে চায় না, ভারত নিজেই একটি স্বাধীন মেরু। Trump-এর হুমকি আসলে ভারতের এই জয়যাত্রাকে ত্বরান্বিত করছে। ট্রাম্প যত বেশি চাপ দেবেন, ভারত তত বেশি বিকল্প ব্যবস্থার দিকে ঝুঁকবে। অনেকে প্রশ্ন করেন, রুপি কি কখনো ডলারের জায়গা নিতে পারবে? বন্ধুরা, ভারতের লক্ষ্য ডলারকে প্রতিস্থাপন করা নয়, বরং ডলারের একচেটিয়া আধিপত্য বা হেজিমনি শেষ করা। আমরা এমন এক পৃথিবী চাই যেখানে ভারতের ব্যবসাকে অন্য কোনো দেশের মুদ্রার উপর নির্ভর করতে হবে না। RBI-এর এই প্রপোজাল সফল হলে ভারতীয় রুপির আন্তর্জাতিকীকরণ বা ইন্টারন্যাশনালাইজেশন অফ রুপি এক নতুন গতি পাবে। e-Rupee যখন ব্রিক্স দেশগুলোতে গ্রহণযোগ্যতা পাবে, তখন রুপির ডিমান্ড বা চাহিদা বাড়বে। এতে ভারতের আমদানি খরচ কমবে এবং আমাদের কারেন্সি আরও শক্তিশালী হবে। 2026 সালে দাঁড়িয়ে ভারত আজ শুধু রিজিয়নাল পাওয়ার নয়, ভারত আজ গ্লোবাল এজেন্ডা সেটার। ট্রাম্প হয়তো ভাবছেন তিনি ট্যারিফ দিয়ে ভারতকে আটকাতে পারবেন, কিন্তু তিনি ভুলে গেছেন যে ভারতের হাতে আছে ইনোভেশন এবং রেজিলিয়েন্সের শক্তি। আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং RBI governor যেভাবে সুচিন্তিত পদক্ষেপ নিচ্ছেন, তাতে স্পষ্ট যে ভারত আগামী দিনে ফিনান্সিয়াল সুপার পাওয়ার হতে চলেছে। আমরা কোনো যুদ্ধে বিশ্বাস করি না, কিন্তু আমরা আমাদের অর্থনীতির নিরাপত্তা নিশ্চিত করতে কোনো খামতি রাখব না। The Hindu এবং Reuters-এর সেই নিউজ আর্টিকেলগুলো আসলে আগামীর এক নতুন ইতিহাসের ইঙ্গিত দিচ্ছে, সেই ইতিহাস যেখানে ভারতের কথা সারা বিশ্ব মনোযোগ দিয়ে শুনবে। বন্ধুরা, আজকের এই পুরো বিশ্লেষণ থেকে একটা বিষয় পরিষ্কার, ডোনাল্ড ট্রাম্পের হুমকি একদিকে আর ভারতের অদম্য জেদ ও মেধা অন্যদিকে। RBI-এর এই ডিজিটাল কারেন্সি লিঙ্কিং প্রপোজাল শুধু একটি ব্যাংকিং রুল নয়, এটি হলো 2026 সালে ভারতের এক শক্তিশালী ন্যাশনালিস্ট স্টেটমেন্ট। আমরা কারো শত্রু হতে চাই না, কিন্তু আমরা কারো রক্তচক্ষুকেও ভয় পাই না। ভারতের এই জয়যাত্রা রুখে দেওয়ার ক্ষমতা কারো নেই। ট্রাম্পের হুমকির মুখে ভারতের এই সাহসী অবস্থানকে কি আপনি সমর্থন করেন? আপনি কি মনে করেন ই-রুপি বা ডিজিটাল কারেন্সি পারবে ডলারের দাপট কমাতে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমি Sushobhan, আপনারা দেখছিলেন Odvut Othocho Bastab। ভারতের এই অর্থনৈতিক যুদ্ধের প্রতিটি আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে প্রতিটি ভারতীয় গর্বের সাথে জানতে পারে যে তাদের দেশ আজ বিশ্বের মঞ্চে কতটা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। মনে রাখবেন, দেশ যখন বড় হয় তখন আমাদের সবার স্বপ্নও বড় হয়। শেষ করছি এই বিশ্বাস নিয়ে যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।